দুনিয়ার একটা কঠিন বাস্তবতা কি জানেন? মানুষ যখন খুব সহজে কিছু পেয়ে যায় তখন মানুষ হীরাকেও কয়লা মনে করে। তুমি চলে যাওয়ার পর আমি গোটা একটা বছর ঘুম হারিয়েছিলাম। ঘুমটা ফিরে এলেও তোমায় হারানোর ব্যথাটা এখনও বুকের মধ্যে রয়ে গেছে। দিনে অতটা বোঝা না গেলেও মাঝরাতে ঘুমটা ভেঙে গেলে ব্যথার তীব্রতা হাজার গুণ বেড়ে যায়। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো ব্যথার আগুনে জ্বালা একটু কমতো, কিন্তু তোমার সাথে যোগাযোগ করার কোনো উপায় যে আমার জানা নেই। আমার কাছে না আছে তোমার সেলফোন নাম্বার, না আছে তোমার বর্তমান ঠিকানা। এসব মনে হলেই ব্যথাটা আরও দ্বিগুণ হয়ে যায়, কুটির কৌটায় গিয়ে পৌঁছায়। বুকের ভেতরটা ক্ষত বিক্ষত হয়ে ঝরতে থাকে অদৃশ্য অনুভূতির নামক রক্ত। অনুভূতিগুলো মস্তিষ্কের নিউরনে নাড়া দিয়ে বুক থেকে সমস্ত শরীর পাঠিয়ে দেয় ব্যথার তীব্রতায়। ব্যথার যন্ত্রণা দু চোখ বেয়ে জল গড়ে গড়ায়। তুমি তা কিচ্ছুটি জানতে পারো না। তুমি ভাবো তোমার মতো আমিও নতুন কাউকে নিয়ে ভালো আছি। তোমাকে এতটাই ভালোবাসি, এ জীবনে তোমায় ছাড়া আর কাউকে নতুন করে ভালোবাসার আগ্রহ জন্মাবে না আমার।